বেশিরভাগ বেদাত বেশিরভাগ বেদাত শিরকে গিয়ে পৌঁছায়। বেশিরভাগ বেদাত কোথায় যায়? শেষ পর্যন্ত শিরকে পৌঁছায়। আপনি ধরেন কথার কথা, একটা বেদাতি তাফসীর আপনি করলেন কি, আল্লাহ তাআলা সকলের শাহরগের নিকটে। প্রথমে যেটা হবে, এটাকে বললেন যে এটা হচ্ছে এলমান ওয়া ওয়া বাসারান, আল্লাহ দেখেন এবং জানেন এই হিসেবে বলতেছি আল্লাহ শাহরগ, এই তাফসীরটা অশুদ্ধ প্রথমত। দ্বিতীয়ত ধীরে ধীরে দ্বিতীয়বার আসবে কি, তাহলে নিকটে হইলে তো আল্লাহ সৃষ্টির ভিতরে, এবারে তো পুরো কুফুরি শিরক, বড় ধরনের শিরকে চলে গেছে, আপনি বুঝাতে পারছেন। কিন্তু যারা, আমি আশ্চর্য হয়েছি, যারা আল্লাহকে নিকটে মনে করছে ওরা কিন্তু আইলমান ও কুদরত না বলে না, ওদের বেশিরভাগই আল্লাহকে সত্তাগতভাবে আল্লাহর মানুষের নিকটে মনে করছে। এই জাতীয় মহা কুফুরি, এটা কিন্তু গুনার ক্ষেত্রে এটা এত ভয়াবহ আসে না। এই জন্য বেদাত সবসময় সবচেয়ে বেশি তাড়াতাড়ি শিরকের দিকে নিয়ে যায় মানুষকে। প্রথমেই আসছিল যারা মিলাদ দাঁড়িয়ে পড়ছে, তারা হয়তো মনে করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম কতক্ষণ, পরে ধীরে ধীরে হলো কি রসুল হাজির হন, রসুল হাজির নাজির, ধীরে ধীরে মনে করে রসুল দেখতেছেন, তার জন্য চেয়ারও একটা বসায়, হ্যাঁ রসুল আসে চেয়ারে বসবেন, হ্যাঁ তোদের সেটা তোদের তোদের হাজিগঞ্জে এটা হয় বেশি, হ্যাঁ চাঁদপুরে এটা হয়, তোদের এখানে চেয়ারও একটা বসাই রাখে যে রসুল এই চেয়ারে বসবেন, চেয়ারও এনে বসাইছে। ঠিক কেমন? এরপরে রসুল তো জানতেছেন আমরা কি করছি, রসুল দেখতেছেন, ওয়াজের মধ্যেই বলে রসুল আপনি দেখতেছেন আমরা কি করতেছি, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে কোথায় চলে গেছে ধীরে, একটা ছোট্ট বেদাত ধীরে ধীরে কোথায় গেল, শিরকে নিয়ে গেছে। আপনি আশ্চর্য হবেন, এখন যদি কোনো আপনি ওদের ওয়াজ শোনেন, বিশেষ করে বেদাতিদের ওয়াজ শোনেন, আপনি বলবেন যে আল্লাহ কি ছিল কি হয়ে গেল, কি ছিল কি হয়ে গেল। প্রথম প্রথম তারা হয়তো মনে করতো যে পীরে পীর সাহেব আমাকে সবক দিবে, কি আখেরাতের জিনিস শিক্ষা দিবে যে কিভাবে আমি কোরআন পড়বো, হাদিস পড়বো, কিভাবে জিকির করব। ধীরে ধীরে পীর সাহেব আমাকে হ্যাঁ মৃত্যুর সময় শয়তানের ধোঁকা থেকে বাঁচাবে, দূর গেছে। এরপর হলো কবরে গেলে পীর সাহেব আমাকে প্রশ্ন উত্তর দিয়ে দিবে। এরপর হলো হাসরের দিন জাহাজ নিয়ে আসবে। মানে কোথায় চলে গেছে আবার চিন্তা করে দেখছেন, মানে ধীরে একটা হলো তালিম থেকে শুরু করে এখন কি হয়েছে ইস্তেগাসায় চলে গেছে। তিনি উদ্ধার করে আসবেন, পীর সাহেব জাহাজ নিয়ে আসবেন, যেমনই ভাবে হ্যাঁ কোন শরৎ উদ্যানে কি হয়েছে মানুষ নিয়ে আসছে, এরকম পীর সাহেবরা আজকাল জাহাজ নিয়ে আসবে জায়গায় জায়গায় জায়গা জায়গায়। ধীরে ধীরে একটা বেদাত শত শত বেদাতের পথ খুলে দেয় এবং একটা বেদাত ধীরে ধীরে শিরকের পথকে উন্মোচন করে দেয়। এই জন্য এই আয়াত দিয়ে দলিল দিচ্ছেন শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তার সাথে শিরককে কোনো ক্ষমা করে, ইয়াগফিরু মা দুনা যালিকা, শিরকের নিচে যেগুলি আছে সেগুলি হচ্ছে গুনাহ, আর বেদাত কি করে গুনার চেয়ে উপরের দিকে নিয়ে যায়। এই জন্য বেদাতকে বেদাতের ব্যাপারে সাবধান করা হচ্ছে।